রাত পোহালেই বাতিল নাকি আপনার রেশন কার্ড? নতুন নিয়ম কি হলো এবার জেনে নিন সত্যিটা। তো বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আগামী কাল থেকে কি তাদের রেশন কার্ড বাতিল হয়ে যাবে? জেনে নিন এই নতুন নিয়ম। রেশন কার্ড ভারতীয় নাগরিকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্ডগুলির মধ্যে একটি। এই পরিচয়পত্রের মাধ্যমে দেশের কোটি কোটি মানুষ সরকারের কাছ থেকে বিনামূল্যে বা অতি সস্তায় খাদ্য সামগ্রী পাচ্ছেন। আপনি যদি দেশের অন্যতম রেশন ভোক্তা হন, তাহলে আপনাকে অবশ্যই এটি আজ নিশ্চিতভাবে জানতে হবে। সরকারের তরফ থেকে রেশন কার্ডের একটি বড় আপডেট আসছে। ভারত সরকার আগামী মাস থেকে লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল করতে পারে। যারা ছ মাস বা তার বেশি সময় ধরে রেশনের মাধ্যমে খাদ্যশস্য সংগ্রহ করে না, তাদের রেশন কার্ড বাতিল করা যেতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকার শীঘ্রই এ বিষয়ে নির্দেশিকা জারি করতে পারে। সরকার এসব নির্দেশনা বাস্তবায়নের বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। যারা প্রাপ্য তাদের রেশন সামগ্রী দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মনে হচ্ছে অনেক অযোগ্য মানুষ রেশন থেকে উপকৃত হচ্ছে। সরকার এ ধরনের অযোগ্যদের চিহ্নিত করতে কাজ করছে। প্রধানমন্ত্রীর গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দরিদ্র লোকেদের মধ্যে রেশনের মাধ্যমে খাদ্য সামগ্রী বিতরণ করানোর সময়কাল থেকে শুরু হয়েছে। কিন্তু মনে হচ্ছে যে আর্থিক উপায় আছে এমন অনেক লোক এই প্রকল্পের আওতায় সুবিধা পাচ্ছেন। এমন অযোগ্যদের তালিকা তৈরি করছে সরকার। তাই এই অযোগ্যদের খুব শীঘ্রই এই স্কিম থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অযোগ্যদের বিনামূল্যে গম, চাল সহ অন্যান্য শস্য দেওয়ার অভিযোগও রয়েছে সরকারের বিরুদ্ধে। এই পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রীয় সরকারের খাদ্য ভোক্তা বিষয়ক মন্ত্রক পাবলিক ডিস্ট্রিবিউশন কেন্দ্রগুলির জন্য নতুন নীতি নিয়ে আসছে। এই ধরনের অভিযোগ পেলে ডিলারের লাইসেন্সও বাতিল করা হতে পারে বলে জানিয়েছে। সরকার অযোগ্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। মনে হচ্ছে তাদের রেশন কার্ড বাতিল করার সুযোগ রয়েছে। ঊর্ধ্বতন সরকারি আধিকারিকরা প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার অধীনে প্রকল্পটি পর্যালোচনা করছেন।